কোন ধরনের কোনো চিন্তা ফিকির ছাড়াই বলে দিতে হবে যে তুমি হলে পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যুক, তোমার নবুয়তের দাবি এটা কখনো সত্য হতে পারে না। তোমার একটাই শাস্তি, তুমি যদি নবুয়ত দাবি করো তো তোমার ধর্ম, তুমি যে নবুয়ত দাবি করবে এটা প্রত্যাখ্যানযোগ্য, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী, তিনার পরে আর কোনো নবী নাই। কিন্তু আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বানিয়েছেন শ্রেষ্ঠ নবী, এই নবীর উম্মতকে বানিয়েছেন শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ পাক আমাদেরকে কি পরিমাণ মর্যাদা দিয়েছেন এই ব্যাপারে আমরা একটা হাদিস শুনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ লম্বা এক হাদিস, ওই হাদিসের এক অংশে বলেছেন, কিয়ামতের দিন উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাশরের ময়দানে উপস্থিত হবেন, হিসাব নিকাশ শেষ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতের ফয়সালা করবেন, তো সর্বপ্রথম যাদের জান্নাতের ফয়সালা করবেন তারা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। উম্মতে মুহাম্মদী যখন সর্বপ্রথম জান্নাতের দিকে রওনা দিবে, তখন সমস্ত হাশরবাসী যারা থাকবে সকলের চোখ বড় বড় করে তারা বলতে থাকবে যে তোমরা কারা, তোমরা কারা, তোমরা কোন দিকে যাচ্ছ, কোথায় তোমাদের গন্তব্য? তখন আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা সেদিন স্পষ্ট ভাষায় তাদের সামনে বলবো, নাহনু উম্মাতুল আখিরুন ওয়ালাকিন্নাল আউয়ালুন, নাহনু উম্মাতুম মারহুম, নাহনু উম্মাতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে হাশরবাসীরা, তোমরা শুনো, নাহনুল আখিরুন, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন সবার শেষে, ওয়ালাকিন্নাল আউয়ালুন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়েছেন আমাদেরকে সবার আগে। এবার শোনো আমরা কারা, আমরা হলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ। এবং তারা এটা বলতে থাকবে যে তোমাদের কি অবস্থা, নূরুকুম বাইনা আইদিকুম ওয়া বিআইমানিকুম ওয়া বিশিমালিকুম ওয়া বিআমামিকুম ওয়া বিখালফিকুম ওয়া বিফাওকিকুম। তোমরা কারা? তোমাদের সামনেও নূর, তোমাদের পিছনেও নূর, তোমাদের ডান পাশেও নূর, তোমাদের বাম পাশেও নূর। তোমরা কারা? তোমাদের এই অবস্থা কেন? আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই মর্যাদা কেন দান করছেন? তখন এক বাক্যে সকলে বলবে, নাহনু উম্মাতু মুহাম্মাদিন আলাইহি ওয়াসাল্লাম। আমরা হলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন এক প্রাণের নবী দিয়েছেন, এমন এক মায়ার নবী দিয়েছেন, যেই নবীর কথার প্রশংসা করে যদি দিনকে দিন বলা হয়, মাসকে মাস বলা হয়, বছরকে বছর বলা হয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রশংসা এটা কখনো শেষ হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখযোগ্য প্রশংসার মধ্যে একটা প্রশংসা হলো, আল্লাহ রাব্বুল আলামিন যখন থেকে নবীদেরকে পাঠিয়েছেন, সমস্ত নবীদেরকে একটা সুযোগ দিয়েছেন। এই সুযোগটা হলো যে আমি আপনাদেরকে একটা সুযোগ দিচ্ছি, আপনারা একটা দোয়া করবেন, এই দোয়া করার সাথে সাথে আমি আল্লাহ কবুল করে নিব। এটা সকল নবীদেরকে একটা কি দিয়েছেন? সুযোগ দিয়েছেন। আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন তো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ পৃথিবীতে যত নবী এসেছে, সমস্ত নবীদেরকে রাব্বুল আলামিন একটা দোয়া করার সুযোগ দিয়েছেন যে এই দোয়াটা করবেন, করার সাথে সাথে আপনাদের এই দোয়াটাকে কবুল করে নেওয়া হবে। সমস্ত নবীরা দোয়া করছেন, আল্লাহ রাব্বুল আলামিনও তাদের দোয়াকে কবুল করে নিয়েছেন। এভাবে আস্তে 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 একটা সময় এসেছে, সেটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। আমাদের নবীকে আল্লাহ তাআলা বলছেন, এই যে আখেরি নবীর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে আপনাকেও সমস্ত নবীদেরকে আমি এই সুযোগ দিয়েছি, তারা আমার কাছে একটা দোয়া করেছে, আমি তাদের দোয়াকে কবুল করে নিয়েছি। এবার আপনার পালা, আপনিও দোয়া করেন, আমি আপনার দোয়াকে কবুল করে নিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাহ, প্রত্যেক নবীর জন্য একটা কবুল দোয়ার সুযোগ দেওয়া হয়েছে। সমস্ত নবীরা এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনও তাদের দোয়াটাকে কবুল করে নিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার যখন সুযোগ আসলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মেহেরবান ছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দয়ালু ছিলেন, উম্মতের জন্য কি পরিমাণ পেরেশান ছিলেন, উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ দয়ালু আর মায়াবী ছিলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেছেন, ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ।
ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। ওগো আল্লাহ, আপনি আমাকে সুযোগ দিয়েছেন, আমি দোয়া করলে কবুল হয়ে যাবে। তবে আমি যদি দোয়া করি, আপনি আমাকে দুনিয়াতে কি আর দিবেন? দুনিয়াতে আমি কতটুকু চাইতে পারবো? দুনিয়ার এই সব কিছুর তুলনায়, আখেরাতের তুলনায় দুনিয়ার সব কিছু এটা তো কিছুই না। এজন্য আল্লাহ, আমি আমার দোয়াটাকে এখন করব না। বলেন না সুবহানাল্লাহ। কি বলতেছে? আমি আমার দোয়াটাকে এই দুনিয়াতে করব না, আমি আমার দোয়াটাকে এখন করব না, আমি আমার দোয়াটাকে আপনার কাছে জমা রেখে দিলাম। কিয়ামতের দিন যখন আমার উম্মত বিপদের মধ্যে পড়ে যাবে, কিয়ামতের দিন আমার উম্মত যখন আপনার সামনে আসামি হয়ে দাঁড়াবে, আমার উম্মত যখন তার গুনাহের কারণে জান্নাতে যেতে পারবে না, আমার উম্মত যখন তার অপরাধের কারণে আপনার কোর্টের আসামি হয়ে কাঁদতে থাকবে, থরথর করে কাঁপতে থাকবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।